Hello everyone, আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা কিন্তু অনেকেই স্টারের মাধ্যমে অথবা অ্যাডস অন রিলসের মাধ্যমে ইনকাম করছেন। কিন্তু ভিউয়ার্স, আজকে এই স্টারের মধ্যে একটা আপডেট চলে আসছে, এমনকি অ্যাডস অন রিলসের সম্পর্কেও গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনারা শুনতে পারবেন, যেগুলো হয়তো বা কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে এখন পর্যন্ত জানিয়ে দেয়নি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টপ ফর সাকসেস, অর্থাৎ এটা হচ্ছে একদম স্টারের ক্ষেত্রে, এমনকি অ্যাডস অন রিলসের ক্ষেত্রেও কয়েকটা বিষয় রয়েছে যেগুলো আপনারা অনেকে জানেন না। সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে রিভিল করব আজকের এই ভিডিওর মধ্যে। তো আমরা চলে যাব ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই Alam Tech official চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। তো এর জন্য ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা কি করব, সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, আমরা এই যে প্রোফাইলের যে ড্যাশবোর্ডটা আছে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, এই যে মনিটাইজ সেকশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস শো করবে, সেটা হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল ডাউন করে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা your tools, এখানে দেখতে পাচ্ছেন এখানে স্টারে কিন্তু একটা সেটআপ চলে আসছে। আসলে পাঁচশো ফলোয়ার হলে কিন্তু স্টারের সেটআপটা পাওয়া যায়। তো আমি যদি এই এরো বাটন একটা ক্লিক করি তা কিন্তু আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে টপ ফর সাকসেস আসলে প্রকৃতপক্ষে এটা কেন আমাদেরকে ফেসবুক টিম দিয়েছে। তো এখানে যে কথাটা বলেছে আমাদেরকে, এটা কিন্তু ইতিপূর্বে ছিল না, এখানে কিন্তু বর্তমান চলে আসছে। তো আপনারা কি করবেন, ফেসবুকের মধ্যে যদি এটা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সেই অ্যাপসটা কি করবেন, আপডেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বলেছে viewers will engage more with reels they love, অর্থাৎ আপনার ভিউজ যদি আপনার সেই রিল ভিডিওগুলো পছন্দ করে বা ভালোবাসে ভালোবাসে দেখে, you may be able to increase your earning by consciously creating original engaging reels. অর্থাৎ বোঝা যাচ্ছে আপনি যখন একটা ফেসবুকের মধ্যে রিলস ভিডিও ছাড়বেন সেটা অবশ্যই অবশ্যই এমনকি অরিজিনাল এবং কি অর্গানিক হতে হবে, তাহলে কিন্তু আপনি এই রিলস ভিডিওর মাধ্যমে স্টার থেকে ইনকাম করতে পারবেন, এটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো এরপরে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা কিন্তু এই ভিডিওর অংশ না, যদিও আপনাদেরকে জাস্ট সচেতন করে দেওয়ার জন্য বলতেছি যে প্রকৃতপক্ষে কিভাবে এগুলা হচ্ছে। তো আমি কি করবো, ইনসাইডের ডান পাশে দেখছেন সি অল, এখানে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে সব কিছু কিন্তু পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখানে আমার কোনো প্রকার ডলার শো করেনি, অর্থাৎ স্টারে এখানে কোনো প্রকার গিফট আমার আসেনি। সব কিছু দেখা যাচ্ছে এখানে কি মানে জিরো জিরো দেখাচ্ছে, এখানে ডলার জিরো দেখাচ্ছে, স্টারে রিসিভ দেখতে পাচ্ছেন স্টার এলিজিবল ফর আর্নিং, এখন তারপর জিরো দেখাচ্ছে। আর্নিং বাই ক্যাটাগরি, অর্থাৎ এসে আরও যা যা ক্যাটাগরি রয়েছে সেগুলো ক্যাটাগরির মধ্যে আমার কি হয়েছে, এখানে আমার কিন্তু কি নেই, ইনকাম নেই। দেখতে পাচ্ছেন এখানে রিলসের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারিনি, লাইভের মাধ্যমে ইনকাম করতে পারিনি, বিওডি ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারিনি, ফটোর মাধ্যমে ইনকাম করতে পারিনি, কোথাও আমি কি করতে পারিনি, ইনকাম করতে পারিনি। যদি কোথাও একটা আমি ইনকাম করতে পারতাম বা সেট আপ আমার আসতো তাহলে কিন্তু কি হতো, এখানে অবশ্যই এই এই জায়গাগুলোতে আমার ডলার কিন্তু বা সেন্ট যুক্ত হতো। এটা হচ্ছে জাস্ট এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এছাড়া যাই হোক, আমি কি করব, আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও মেক করেছি এটা হচ্ছে টপ ফর সাকসেস। তো আমি এখন দেখিয়ে দিব, যদি আমি এখানে লার্ন মোডে ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আরেকটা নতুন একটা পপ আপ শো করবে। তো আসলে এখানে কিভাবে আপনাদের সেই ভিডিওগুলো র্যাঙ্ক করাবেন বা ভাইরাল করাবেন এই সম্পর্কে কিন্তু এখানে সব কিছু আপনারা দেখতে পারবেন বিস্তারিত। ঠিক আছে, লার্ন মোডে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মেটা বিজনেস হেল্প সেন্টার এখানে বলে দিয়েছে best practice for ads on Facebook reels, ওখানে কিন্তু বলে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, গত পর্বে আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে কিভাবে রিল ভিডিওগুলো ভাইরাল করবে, এইভাবে কিন্তু একটা ভিডিও আমি আপনাদেরকে মেক করে দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই বেস্ট প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু যেভাবে রিল ভিডিওগুলো বা ফেসবুক ভিডিওগুলো ভাইরাল করবেন সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে প্রকৃতপক্ষে এখানে কি বলছে তারা। এখানে দেখতে পাচ্ছেন ads on Facebook reels is invite only program, creator who meet eligibility requirement and complete the onboarding process can earn money from ads on Facebook reels. অর্থাৎ যদি তারা বেস্ট প্র্যাকটিসটা সঠিকভাবে করে, এমনকি তারা যে শর্তগুলো দিয়েছে ফেসবুক টিম থেকে এগুলো তারা রোল বা নিয়ম অনুযায়ী চলে, তাহলে কিন্তু অতি অল্প সময়ের মধ্যে তাদের সেই রিলস যে সেট আপটা রয়েছে বা অ্যাডস অন রিলসের যে সেট আপটা রয়েছে তারা পেয়ে যাবে। কিন্তু এর জন্য আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বিফোর you begin, অর্থাৎ আপনি শুরুতে কিভাবে করবেন এগুলো করার পূর্বে এখানে বলেছে যে you may already be enroll in ads on Facebook reels, go to the professional dashboard to see if you have access to ads on reel under tools. অর্থাৎ এখানে বলেছে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা কি করতে হবে, চালু করতে হবে। এমনকি এখানে বলেছে you have access to ads on reels under tools, মানে আপনার যে মনিটাইজেশন, অর্থাৎ আপনাকে কি করতে হবে, এটাকে মনিটাইজেশন অন করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন best practice for ads on Facebook reels, এখানে কিন্তু অনেক কথা বলে দিয়েছে। তো আপনারা আপনাদেরকে আমি সিম্পলভাবে বাংলা বলে দিচ্ছি যে আপনি যদি ফেসবুক ইউজ করেন, রিলস ভিডিও বলেন, স্টার বলেন অথবা অ্যাডস অন রিলসের জন্য যদি আপনারা কাজ করে যান, তাহলে আপনাকে কি করতে হবে, এই যে বেস্ট প্র্যাকটিসের যে কথাগুলো বলেছিল এই বেস্ট প্র্যাকটিসটা আপনাদের কি করতে হবে, মাথায় নিয়ে কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ আপনাকে একটা স্টেপ পার করতে হবে, পরবর্তীতে আপনাকে আরও একটা স্টেপ পার করতে হবে। এভাবে কিন্তু স্টেপ পার করার পরে কিন্তু আপনারা কি করবেন, আপনি কি পেয়ে যাবেন, আপনারা অ্যাডস অন রিলসের যে সেট আপটা রয়েছে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবার আরেকটা জিনিস আপনাদেরকে নিচে দেখে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এখানে ওয়াজ this information helpful, এখানে কিন্তু দিয়েছে আসলে কি আপনাদেরকে যে এই যে ইনফরমেশনটা দিয়েছে ফেসবুক টিম থেকে, কিভাবে কি করবেন না করবেন, এভাবে যে আপনাদের কি করেছে একটা ইনফরমেশন দিয়েছে, এটা কি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে? যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে কি করবেন, আপনারা এখানে ইয়েস করবেন। আবার অনেকে কিন্তু কি করে যে রিপোর্ট করে, রিপোর্ট করার জন্য কিন্তু কি করে এখানে ইয়েস বাটন করে, এই করে সেই করে অনেক কিছু এখানে করে থাকে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কিন্তু এই কাজগুলা মোটেও এই রিপোর্ট করার জন্য না। আপনি যখন একটা ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট করবেন, সেই সময় আপনার সেই রিপোর্টটা অনেক সময় ফেসবুক টিমের কাছে ঝুলে থাকে, যার জন্য আপনার ফেসবুক প্রোফাইলটা পেজটি কি থাকে ঝুলে থাকে, যার জন্য হ্যাং হয়ে থাকে, যার জন্য হয়তোবা আপনার সেই রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে যায়। আপনারা কি করেন, অযথা এখানে আসে অথবা ইয়েস অথবা নো মারি দেন, এই কাজটা আপনারা ভুলেও করবেন না। তাই বলছি আপনারা টপ ফর সাকসেস যে অ্যাডস অন রিলসের মধ্যে রয়েছে, আপনারা কি করবেন এই নিয়মিত আপনারা কি করবেন, এই যে কাজটা করে দিয়েছে আমাদের জন্য ফেসবুক টিম কিন্তু আমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য কিন্তু এই আপডেটটা আমাদেরকে দিয়েছে। আপনারা এই আপডেট অনুযায়ী কিন্তু আপনারা কি করবেন, রিলস ভিডিওগুলো কি করবেন আপলোড করবেন, তাহলে কিন্তু এখন আপনারা এখান থেকেও টপ সাকসেসফুল হতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটা দেখে কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর হ্যাঁ, সবসময় যে কথাটা বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।